চট্টগ্রাম বন্দরে laldia container terminal নির্মাণ, পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়া নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এর মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই। বিদেশি কোম্পানির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি নিয়ে তার এমন মন্তব্য অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে আরও বড় প্রশ্নের মুখে ফেলেছে। laldia container terminal নিয়ে 17 নভেম্বর ঢাকার একটি হোটেলে ডেনমার্কের maersk গ্রুপের সঙ্গে চুক্তি করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। 33 বছর মেয়াদী এই চুক্তির নানা তথ্য এখনও প্রকাশ করেনি সরকার। এ প্রেক্ষাপটে কনসেশন চুক্তি আসলে কি, লালদিয়ার চুক্তিতে কি কি আছে, দেশের অর্থনীতির কি লাভ কি ক্ষতি, এসব নানান প্রশ্নের উত্তর জানাবো আপনাদের। সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। কনসেশন চুক্তি হয় সরকারি বেসরকারি অংশীদারি প্রকল্পের আওতায় সরকারি সংস্থা ও বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে। সাধারণত নির্দিষ্ট সময়ের জন্য কোনো টার্মিনাল বা টার্মিনাল নির্মাণের জন্য জমি তুলে দেওয়া হয় বেসরকারি প্রতিষ্ঠানের কাছে। টার্মিনাল নির্মাণ বা উন্নয়নে বিনিয়োগ করে বেসরকারি প্রতিষ্ঠান, বিনিময়ে নির্ধারিত সেবার বিনিময়ে মাসুল আদায় করে বেসরকারি প্রতিষ্ঠান। মাসুলের নির্ধারিত অংশ দর কষাকষির মাধ্যমে পায় সরকারি সংস্থা। গড়পড়তা এই চুক্তির মেয়াদ হয় 30 বছর। মেয়াদ শেষে সরকারের হাতে অবকাঠামো তুলে দেয় বেসরকারি প্রতিষ্ঠান। চুক্তির দলিল গোপনীয় কিনা তা নির্ভর করে দুই পক্ষের ওপর। বেসরকারি প্রতিষ্ঠান বিনিয়োগের ঝুঁকি নেয় বলে কিছু সুরক্ষা দেয়া হয় ব্যবসার জন্য। এই সুরক্ষা মূলত চুক্তিতে থাকা ব্যবসায়িক বিষয়গুলোর উপর। এজন্য এসব চুক্তির ব্যবসায়িক বিষয় প্রকাশ না করার বাধ্যবাধকতা থাকে। চুক্তির নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ অংশে দেওয়া হয় এই বাধ্যবাধকতা। তবে সব তথ্যই যে প্রকাশ করা যাবে না এমন বাধ্যবাধকতা থাকে না। লালদিয়ার চুক্তিতেও ব্যবসায়িক বিষয় প্রকাশে রয়েছে এনডিএ, অর্থাৎ সব বিষয়েই যে প্রকাশ করা যাবে না তেমন নয়। সরকার চাইলে ব্যবসায়িক বিষয়গুলো ছাড়া অন্য তথ্য প্রকাশ করতে পারে। বিশ্বের নজির হলো কনসেশন চুক্তির মূল দলিল সাধারণত প্রকাশ করা হয় না। ব্যতিক্রম দেখা গেছে ভারতের ক্ষেত্রে। তাদের কনসেশন চুক্তির দলিল প্রকাশ করার নজির রয়েছে। এর বেশিরভাগই নিজ দেশের প্রতিষ্ঠানের সঙ্গে সরকারি প্রতিষ্ঠানের চুক্তি। বাংলাদেশে লালদিয়ার আগে আওয়ামী লীগ সরকার আমলে patenga container terminal পরিচালনায় চুক্তি হয় Saudi company Red Sea Gateway টার্মিনালের সঙ্গে। ওই চুক্তির সাধারণ কয়েকটি তথ্য ছাড়া অন্য কিছু প্রকাশ করা হয়নি।
লালদিয়ার টার্মিনাল নির্মাণ কাজ শুরুর পূর্বশর্ত নিরাপত্তা, জামানত, ন্যূনতম সেবার মান, মাসুল ক্ষতিপূরণযোগ্য ঘটনা, চুক্তি বাতিল, বাতিল হলে ক্ষতিপূরণ, বিরোধ নিষ্পত্তি, হস্তান্তর ও মালিকানা বদল ইত্যাদি নানা অনুচ্ছেদ রয়েছে। চুক্তির মূল দলিলের সঙ্গে সংযুক্তি বা পরিশিষ্টে প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় কারিগরি, আর্থিক, কার্যক্রমগত ও আইনি তথ্যগুলো আলাদা করে বিস্তারিত উল্লেখ করা আছে। লালদিয়ার চুক্তির যেসব তথ্য প্রকাশ করা হয়েছে তার মধ্যে রয়েছে মূল কনসেশন চুক্তিটি 33 বছরের, এর মধ্যে নির্মাণে 3 বছর এবং বাকি 30 বছর পরিচালনার। শর্ত পূরণ হলে আরও 15 বছর মেয়াদ বাড়ানোর সুযোগ আছে। 8 লাখ একক কন্টেইনার ওঠানো নামানো পর্যন্ত প্রতি একক কন্টেইনারে বন্দর কর্তৃপক্ষ $21 করে মাসুল পাবে। আর 8 লাখের বেশি 9 লাখ একক কন্টেইনার ওঠানো নামানো পর্যন্ত প্রতি একক কন্টেইনারের জন্য $23 করে পাবে বন্দর। এই দুটি স্তর ছাড়া আরও একটি স্তর রয়েছে, সেটি হলো 9 লাখের বেশি কন্টেইনার ওঠানো নামানো হলে বন্দরকে আরেকটি স্তরে মাসুল দেবে APM terminals. তবে সেই হার কত তা প্রকাশ করা হয়নি। সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপির আওতায় একসঙ্গে 3টি জাহাজ ভেড়ানোর 3 জেটির এই টার্মিনাল নির্মাণের জন্য কোম্পানিটি $55 কোটি বা প্রায় ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে। চুক্তি স্বাক্ষরের পর 250 কোটি টাকা আপফ্রন্ট ফি বা এককালীন ফি পাবে বন্দর। চুক্তির পর পরিচালনার বিভিন্ন ধাপে বিনিয়োগ করতে হবে APM টার্মিনালসকে। এ সময় বন্দরের কোনো টাকা খরচ হচ্ছে না। APM টার্মিনালসের ঘোষণা অনুযায়ী তারা $55 কোটি বিনিয়োগ করবে। চুক্তির পর থেকেই APM টার্মিনালসের বিনিয়োগ শুরু হয়েছে। পিপিপি কর্তৃপক্ষ এই চুক্তির জন্য বন্দর কর্তৃপক্ষের হয়ে মধ্যস্থতাকারী হিসেবে বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশনকে নিয়োগ দিয়েছে। এজন্য যে খরচ হয়েছে তা পরিশোধ করেছে APM terminals. PPP কর্তৃপক্ষ প্রকল্প উন্নয়নের জন্য APM টার্মিনালসের থেকে ফি নিয়েছে। চুক্তি কার্যকরের পর আপফ্রন্ট ফির 50% দিতে হবে APM টার্মিনালসকে। এরপর টার্মিনালের নকশা প্রণয়ন, নির্মাণ, যন্ত্রপাতি সংশোধনে ধাপে ধাপে বিনিয়োগ করতে হবে অপারেটরকে। টার্মিনাল চালু হলে কন্টেইনার প্রতি আয় ভাগাভাগি শুরু হবে। গড়ে 8 লাখ একক কন্টেইনার ধরে 30 বছরে 2 কোটি 40 লাখ একক কন্টেইনার ওঠানো নামানো হতে পারে। এতে বন্দরের আয় হতে পারে 50 কোটি 40 লাখ ডলার। এর বাইরে বহির্নোঙরে জাহাজ আসার পর থেকে টার্মিনালে ফেরানো পর্যন্ত যত মাসুল আছে তা পাবে বন্দর।
এ খাতে নতুন মাশুলের হিসাবে ফিডার জাহাজের প্রতি ১৯ থেকে ২০ হাজার ডলার আয় হয় বন্দরের। একসঙ্গে তিনটি জাহাজ ভেড়ানো হলে বছরে অন্তত ৩০০ জাহাজ ভেড়ানো সম্ভব। তাতে বছরে ৬০ লাখ ডলার হিসেবে ৩০ বছরে আয় হতে পারে সম্ভাব্য ১৮ কোটি ডলার। জাহাজের সংখ্যা কম বেশি হলে আয়ও কম বেশি হতে পারে, আপফ্রন্ট ফিও যুক্ত হবে। তাতে সব মিলিয়ে বন্দরের আয় ৩০ বছরে ৭০ কোটি ডলার ছাড়িয়ে যাবে। মেয়াদ শেষে বন্দর কর্তৃপক্ষ লালদিয়ার টার্মিনাল অবকাঠামো সহ ফেরত পাবে। APM টার্মিনালসের বিনিয়োগ উঠে আসতে শুরু করবে বাণিজ্যিক পরিচালন কার্যক্রম শুরুর পর। প্রথম ৩ বছরে তারা আয়ের মুখ দেখবে না। জাহাজ থেকে কন্টেনার নামানো বা ওঠানো শুরুর পর তাদের আয় শুরু হবে। দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের কন্টেইনার পণ্যের ৯৯% পরিবহন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। চাহিদার তুলনায় ঘাটতির কারণে কন্টেইনার পরিবহন বাড়লে জট নিয়মিত ঘটনা চট্টগ্রাম বন্দরে। লালদিয়া টার্মিনালের আগে অর্থাৎ ২০৩০ সালের আগে নতুন কোনো টার্মিনাল নির্মাণ হবে না। চাহিদা বাড়তে থাকলে সামনে জটও বাড়বে, ফলে নতুন টার্মিনাল নির্মাণের বিকল্প নেই। টার্মিনাল নির্মাণে যত দেরি হবে ততই বৈদেশিক বাণিজ্যে জটিলতা বাড়বে। বন্দরের চালু টার্মিনাল, বিশেষ করে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়া হলে নতুন করে খুব বেশি সক্ষমতা বাড়বে না। তবে লালদিয়া চালু হলে বছরে ৮ লাখ একক কন্টেইনার পরিবহনের সক্ষমতা যুক্ত হবে, যা কন্টেইনার পরিবহনের তীব্র চাহিদার যে ঘাটতি রয়েছে তা মেটাতে পারে। কন্টেইনারে মূলত রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল আমদানি ও প্রস্তুত পণ্য রপ্তানি হয়। এসব পণ্য পরিবহনের কার্যক্রম যত দ্রুত হবে তত সুবিধা পাবে রপ্তানিকারকরা। শুধু রপ্তানির উদাহরণ দেওয়া যাক। এনবিআর এর হিসাবে গত অর্থ বছরে চট্টগ্রাম বন্দর দিয়ে রপ্তানি হয়েছে ৪,২২৬ কোটি ডলারের পণ্য। এই পণ্যের ১/৪ রপ্তানি হবে লালদিয়া টার্মিনাল ব্যবহার করে। অর্থাৎ আয়ের চেয়ে বৈদেশিক বাণিজ্যকে গতিশীল করলে তা হবে সবচেয়ে বড় সুবিধা। Centre for Policy Dialogue CPD সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, ট্রাম্প ট্যারিফ, আসন্ন এলডিসি বা স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ সহ বৈদেশিক নানা চ্যালেঞ্জ মোকাবিলায় নতুন প্রযুক্তি, দক্ষ ব্যবস্থাপনা ও দেশি বিদেশি বিনিয়োগ দরকার। বিনিয়োগের চুক্তিগুলো স্বচ্ছতার সঙ্গে করতে হবে। বিনিয়োগের শর্ত সম্পর্কে পরিষ্কার ধারণা জনসাধারণ ও দেশি বিশেষজ্ঞদের জানাতে হবে। আবার কন্টেইনার টার্মিনালে বাংলাদেশের যারা কাজ করবেন তাদের দক্ষতা বাড়াতে প্রশিক্ষণে জোর দেওয়ার পাশাপাশি মোস্তাফিজুর রহমান বলেন, প্রযুক্তি হস্তান্তর শেষে যাতে দেশি অপারেটররা টার্মিনাল পরিচালনা করতে পারে সে বিষয়েও গুরুত্ব দিতে হবে।